সালমা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। সালমা খাতুন নাম, বয়স 28। সমস্যা শরীরে যে কোনো জায়গায় হঠাৎ করে চিন চিন ব্যথা এবং শুলানির মতো হয়, এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এবং কয়েক মিনিট পরে আবার ঠিক হয়ে যায়। এটা কি সমস্যার জন্য হয়, একটু যদি বলতেন। তো হঠাৎ করে ব্যথা হয় আবার ভালো হয়ে যায়, এটা নিয়ে তো ওরিড হওয়ার কোনো কারণ নেই। যে কোনো ব্যথা যদি পারসিস্ট করে, মানে শুরু হয়েছে আর শেষ হয় না, বা প্রতিদিনই হয়, একটা নির্দিষ্ট টাইমে যায় না, তাহলে চিকিৎসককে দেখাতে হবে। আর যদি এটা হয় আবার ঠিক হয়ে যায়, তাহলে আমার কাছে বড় কিছু মনে হচ্ছে না। তারপরে অনেক সময় কিছুটা এনজাইটি, যারা মানসিক চাপে থাকেন তাদের এই সমস্যাটা দেখা দেয়। মানসিক চাপ কমাতে হবে, হ্যাঁ, হাঁটা চলাফেরা করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, রোদ লাগাতে হবে, ভিটামিন মিনারেলস টেস্ট করে ভিটামিন ডি মিনারেলস প্রয়োজনে খেতে হবে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।